সুমন বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন। এই মূর্তিগুলি যিনি দান করেছেন অনিল চন্দ্র খামরুই মহাশয় উপস্থিত আছেন। আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক ঘাটাল পশ্চিম চক্র সুদীপ সাহা মহাশয়, সহকারী সভাপতি ঘাটাল পঞ্চায়েত সমিতি বিকাশ কর মহাশয়, দেবাশিস মাইতি মহাশয় এবং সুভাষ দত্ত মহাশয় সহ অন্যান্য অতিথিবর্গ। সকলকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং অভিনন্দন।
এবং আমাদের এসআই সাহেব আছেন, আমাদের বিএসডির ইঞ্জিনিয়ার প্রণবজিৎ আছে এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছেন, এই বিদ্যালয়ের শিক্ষক মহাশয়রা, প্রাক্তন শিক্ষক মহাশয়রা, সমাজের বিশিষ্ট মানুষজন সকলে উপস্থিত আছেন। সামনে আছেন বিদ্যালয়ের অভিভাবক অভিভাবিকাবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, বর্তমানে ছাত্র
দিয়ে আমরা বরণ করে নিয়েছি। আচ্ছা, আমরা মূল মঞ্চে একবার আইডেন্টিফিকেশন, যে জায়গায় এই বিদ্যালয়টি, তার বংশধর অশোক হাজরা এবং পুত্রবধূ পুতুল হাজরাকে আহ্বান করব মূল মঞ্চে। আপনাদেরকে একটু করতালি দেব এই কারণে, যিনি মূল ভূমিদাতা তিনি তো আর নেই। আমাদের কাছে বার্তা এলো, আপনাদেরকে বরণে বরিত হয়েছেন, তবু আপনাদেরকে মূল মঞ্চে দেখুন, বিভিন্ন বিদ্যালয় এইভাবেই গড়ে উঠেছে। ভূমিদাতা জমিদাতা যদি না থাকতো, তাদেরকে ভুলে গেলে চলবে না। আমরা আহ্বান জানাবো অশোক হাজরা মহাশয় এবং পুতুল হাজরা মহাশয়া, ভূমিদাতা জগন্নাথ হাজরা। ধন্যবাদ স্যার। এনাদের জন্যেই আজকে এই জায়গায় এই শিক্ষণীয় প্রতিষ্ঠান গড়ে উঠেছে, অতএব তাদেরকে তো অবশ্যই আমরা সাধুবাদ জানাবই। আমি অনিল খামরাই বাবুর কাছে শুনছিলাম, এই বিদ্যালয়টি 1939 সালে স্থাপিত। শিক্ষক হিসাবে কে ছিলেন জানেন? সেই শিক্ষকেরই ঠিক। আর এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নে তিনিই ছিলেন এই বিদ্যালয়ের এবং আরেক আমার পরমাত্মীয় এই বিদ্যালয়ের শিক্ষক ছিলেন জন্ম। এইবারে উনি সহকারী সভাপতি ঘাটাল পঞ্চায়েত সমিতি বিকাশ কর মহাশয়কে আমরা বরণ করে নিলাম। উদ্বোধনী নৃত্য সুকুমার মতি ভবতু, সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী পথজুষং নৃণামকগমস্তমসি পয়সামর্ণমিব অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মামৃতঙ্গময়। হরি ওং তৎসৎ। উত্তরং যৎসমুদ্রশ্চৈব হিমাদ্রিশ্চৈব দক্ষিণং বর্ষং তদ্ভরত।